হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আসছি এখন আজ বগুড়া মহাস্থান ঘুরতে। তো হঠাৎ করে আসা, কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, তা আসলাম মহাস্থান ঘুরতে। এই হচ্ছে মহাস্থানের মাজার। তো চলেন চলে যাই মহাস্থান মাজার। তো এই হচ্ছে মহাস্থান মাজার। তো আমার মাজারের উপরে উঠে আসলাম। এটা হচ্ছে মাজারের ভেতর, এটা হচ্ছে মসজিদ, এই পাশে এটা একটা মাজার, এটা হচ্ছে মেইন রোড। তো আমি কিন্তু আজকে আপনাদের পুরা মহাস্থানগড়ের ইতিহাস এবং মহাস্থানগড়ের যে দর্শনীয় স্থানগুলো আছে সমস্ত কিছু ঘুরে দেখাবো। আমার সাথে আপনারা থাকতে দেখতে থাকুন। এটা হচ্ছে সেই পাথর, যে পাথরে নাকি দুধ দিলে দুধ চুষে খায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে এখানে দুধ দিয়েছে, আর বাড়া বলে দিছে হয়তো বা, আর কি কি জানি দিছে, সেই সেই পাথর। তো আমরা এখন চলছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, জাদুঘর এবং গোবিন্দ ভিটার দিকে। চলুন আপনারা আমাদের সাথে। এটা কি জানি ছিল বলতে পারলাম না, কিন্তু এটা এখানে একটু দেখে মনে হচ্ছে কোনো পুরাতন মন্দির বা কোনো কিছু ছিল এখানে। তো এই সেই কুয়া, কথিত আছে এই কুয়ার পানি নাকি অনেক শক্তিশালী ছিল। কুয়ার ভেতরটা এখন পুরোপুরি বন্ধ, এখানে কুয়ায় কোনো পানি নাই। তো আমরা এখন যাচ্ছি পরশুরাম প্রসাদের দিকে। তো চলেন আপনারা পরশুরাম প্রসাদে। এই হচ্ছে সেই পরশুরাম প্রসাদ। তো পরশুরাম প্রসাদটা পুরোপুরি ধ্বংসের দিকে। তো এখানে কিছু ধ্বংসাবশেষ পড়ে আছে, এই আর কি। তো আমরা এখন হাঁটছি সেই প্রাচীর দিয়ে, যে প্রাচীরে নাকি একসাথে সাতটা ঘোড়া ঘোড়ার দৌড় হইতো। এই প্রাচীরের কারণে মূলত এখানকার রাজা তার রাজত্ব রক্ষা করতো। এই সেই প্রাচীর, এই প্রাচীর দিয়ে এখন আমরা যাচ্ছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর এবং মহাস্থানগড় সেই জাদুঘরে। একটা জিনিস দেখেন কত বড় বড় ইট, এই সমস্ত ইট ছিল সেই প্রাচীন আমলের। এই সেই প্রাচীর, সেই প্রাচীন প্রাচীর। তো আমরা আসলাম জাদুঘর ঢুকতে। এই হচ্ছে জাদুঘর। তো দুর্ভাগ্যজনক হলো সত্য, বর্তমানে এখন জাদুঘরতে ঢোকাটা বন্ধ আছে। কেন আছে সেটা বলতে পারলাম না, তো আমরা ঢুকতে পারলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। তো এই হচ্ছে জাহাজ ঘাটা। তো চললাম আমরা জাহাজ ঘাটার ভেতরে। এইসব দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আপনারাও দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এনজয় করুন। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, ছবি তোলার মতো অনেক প্লেস আছে। আপনারা যারা কাপড়রা ঘুরতে আসবেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা, বসে থাকার মতো জায়গা আছে। আপনারা চাইলে এই জায়গাটা ঘুরতে পারেন। এই আমরা জাহাজ ঘাটের উপরে, তো এখান থেকে পরিবেশটা খুব সুন্দর লাগছে।
এখান থেকে দেখা অনেক কিছু আছে, ওই পাশে আর যাওয়া যায়। তো আমরা একটু পর ওই পাশে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। পর আবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো জাহাজ ঘাটা ঢুকে একটা জিনিস উপভোগ করলাম, তো যারা সিঙ্গেল আছেন তাদেরকে এখানে আসার জন্য মানা করা হলো, কারণ এখানে সিঙ্গেলের জন্য কোনো জায়গা নেই, সব কাপলদের জন্য জায়গা। যেখানে দেখতেছি সেখানেই অনেকে প্রেম করছে, কি আফসোস। এই জন্য সিঙ্গেলরা এখানে আসবেন না, দেখে আফসোস হবে।